হক সাহেবের কথার কারণে, মামুনুল হক সাহেবের ডাকার কারণে, ওনার আন্দোলনের কারণে কত মায়ের বুক খালি হয়ে গেছে, শত শত ছাত্ররা আহত হয়ে চিকিৎসা অবস্থায় আছে। অথচ উনি ওই দিকে কোনো মনোযোগ না দিয়ে উনি কি করলেন, আরাম আয়াসে উনি আপনার হোটেলের মধ্যে ঢুকলেন আরাম করার জন্য, মেয়ে নিয়ে মহিলা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আপনারা আমার সাথে যুক্ত হচ্ছেন এবং আপনারা আমাকে দেখতেছেন, আপনাদের সবাইকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আজ অনেক কষ্ট নিয়ে, অনেক দুঃখ নিয়ে, অনেক বেদনা নিয়ে আপনাদের মাঝে আমি এসে উপস্থিত হয়েছি। আপনাদের মাঝে আপনাদের খেদমতে আবারও এসে উপস্থিত হয়েছি। মনে করছিলাম এই পরিস্থিতিতে, এই ভেসে, এই অবস্থায় আপনাদের খেদমতে লাইভে আমি আসবো না এখন, কিন্তু তারপরও আমার শরীরটা খুবই অসুস্থ, আমি অসুস্থ, আজকে অনেকদিন যাবত অসুস্থ। অসুস্থ শরীর নিয়ে আপনাদের খেদমতে লাইভে মিডিয়ার ভাইদের সামনে আসার একটাই কারণ, সেটা হলো যে পরিস্থিতি এখন যাচ্ছে, যে কঠিন সময় যাচ্ছে, বিশেষ করে আজ আলেম সমাজ কলঙ্কিত হলো, যার কারণে সে হলো আল্লামা মামুনুল হক। ওনার কারণে আজ আলেম সমাজ কলঙ্কিত হলো। উনি অপরাধ করলেন, সে অপরাধের দায়ভার এখন আলেমদের উপর যাচ্ছে। মানুষ আলেমদের চোখের দিকে তাকিয়ে কথা বলে, মুখের দিকে তাকিয়ে কথা বলে, আলেমদেরকে এখন সম্মান করে না। ঘর থেকে বাইর হতে এখন আমাদের লজ্জা লাগে, দোকানে যেতে পারি না, বাজার ঘাটে যেতে পারি না, শরম লাগে, লজ্জা লাগে। কারণ আল্লামা মামুনুল হক যে কাজটি করেছেন, জঘন্য কাজ করেছেন, তিনি নিকৃষ্ট কাজ করেছেন। এখন ওনার অনেক ভক্ত আছে, অন্ধভক্ত, যারা নবীকে ভালোবাসে না, নবীর জন্য যারা পাগল না, যারা নবীর জন্য জীবন দিতে রাজি না, মামুনুল হকের জন্য জীবন দিতে রাজি, মামুনুল হককে এত ভালোবাসে যারা ব্যক্তির পূজারী। মামুনুল হক যদি আগামীকাল খোদা দাবি করে, তার ভক্তরা এমন ভক্ত হয়েছে তারা খোদা মানতে দ্বিধাবোধ করবে না, এত অন্ধভক্ত। আমি সে অন্ধভক্তদেরকে বলবো, এত প্রমাণ মিডিয়ার মধ্যে থাকা সত্ত্বে, এত প্রমাণ সোশ্যাল মিডিয়ার মধ্যে থাকা সত্ত্বে, জনগণের কাছে শত শত প্রমাণ থাকা সত্ত্বেও যদি আপনারা মামুনুল হককে এখনও যদি সঠিক আলেম মনে করেন, আমি মনে করব আপনারা ব্যক্তির পূজারী, আমি মনে করব আপনারা জাহান্নামের লার্কি, আমি মনে করব আপনারা আবু জাহেল এজিদার বংশধর, আপনারা মুনাফিক। কারণ মুনাফিক বারবার মিথ্যা বলে, বারবার মিথ্যা বলে, অস্বীকার করে। মুনাফিক বারবার বেয়াদফি করে, অস্বীকার করে। মুনাফিক জাহান্নামের তলদেশে থাকে, নিকৃষ্ট জায়গায় থাকে। মুনাফিক কখনো জান্নাতের আশা করতে পারে না। মুনাফিক যেমন ভালো হয় না, ঠিক হেফাজত কর্মী যারা আছেন মাঠে ময়দানে, আপনারাও ওই রকম নিকৃষ্ট লোক, আপনারাও কেয়ামতের একদিন আগেও ভালো হবেন না। আমার ভাইয়েরা, যে যেখান থেকে আপনারা দেখতেছেন, আপনাদের বিবেককে একটু প্রশ্ন করেন, আপনাদের বিবেককে একটু প্রশ্ন করেন। কারো কথা মানতে হবে না, কোনো ব্যক্তির কথা মানতে হবে না, আপনার বিবেককে প্রশ্ন করুন। আল্লামা মামুনুল হক যে কাজটি করেছেন, হাতে নাতে প্রমাণ, হাতে নাতে ধরা খেয়েছেন। শুধু ধরা খেয়েছেন এটা না, ধরা খাওয়ার পরে দিয়ে উনি যে মেয়ের সাথে ধরা খাইছেন, ওই মেয়ের ওনার ছেলে, বড় ছেলে মিডিয়ার সামনে এসে অসংখ্য প্রমাণ উনি দেখাইছেন। মামুনুল হক সাহেব ওনাদের বাড়িতে যেতেন, ওই ছেলে বলেছে মিডিয়ার মধ্যে মামুনুল হক সাহেব ওর মার সাথে অনেক খারাপ আচরণ করেছেন। একটা ডায়েরি পর্যন্ত পাশ হয়েছে, ওই ডায়েরির মধ্যে আপনার মামুনুল হক এখন যাকে স্ত্রী বলেন, সে ঝর্ণা বেগম, ওই মহিলার ডায়েরির মধ্যে অনেক কষ্টের কথা, অনেক দুঃখের কথা লেখা আছে। ওই মহিলা লিখেছেন মামুনুল হক সাহেব ওই মহিলার জীবনটা নরক বানিয়ে দিয়েছেন। মামুনুল হক বিয়ে করে নাই, বিয়ে না করে ওই মহিলাকে বিয়ে না করে টাকার বিনিময় ওই মহিলাকে ব্যবহার করেছেন। উপযুক্ত প্রমাণ আমাদের কাছে আছে। আমি বলবো, অন্ধভক্তদেরকে বলবো, এখনো সময় আছে, ভালো পথে, সঠিক পথ, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সঠিক পথে ফিরে আসুন। আমার দেশ ও প্রবাসের ভাইয়েরা, বাংলাদেশের মুসলমান ভাইয়েরা, আপনাদেরকে বলবো, এই হেফাজত কর্মী, এই হেফাজতেরা বলৎকারের মধ্যে ধরা খায়, গাঁজার মধ্যে ধরা খায়, ইয়াবার মধ্যে ধরা খায়, মানুষ মারার মধ্যে ধরা খায়, সরকারি বাস, সরকারি অফিস এবং কি যত ধরনের আপনার গাড়ি আছে, ওই গাড়ির মধ্যে, ওই গাড়িগুলা ভাঙার মধ্যে তারা ধরা খায়। যত নিকৃষ্ট কাজ আছে সমস্ত নিকৃষ্ট কাজের মধ্যে হেফাজত ধরা খায়, অন্য কেউ ধরা খায় না। এই হেফাজত বাংলাদেশের জঘন্য একটা আলেম নামের কলঙ্কিত। এই হেফাজতকে বয়কট করুন। সরকারকে বলবো আমি, হেফাজতকে বয়কট করুন। এই হেফাজতের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হোক। এবং কি আপনাদেরকে আমি বলবো, যারা আপনারা আছেন মিডিয়ার ভাইয়েরা যারা আছেন এবং সোশ্যাল মিডিয়ার মধ্যে যারা আছেন, আপনারা লেখালেখি করতেছেন, ভিডিও ছাড়তেছেন, আপনাদেরকে বলবো আপনারা হেফাজতের কর্মকাণ্ডগুলো, খারাপ যে বিষয়গুলো আছে আরও গোপনীয় আপনাদের কাছে, আপনারা এগুলো তুলে ধরুন। জনগণ দেখুক যে এরা যে ভ্রান্ত পথ, এরা সুবিধাবাদ, এরা যখন বৃষ্টি আসে তখন ওইদিকে ছাতা ধরে, এরা সঠিক পথে নাই, টাকা পেলে এরা মুখ বন্ধ হয়ে যায়। এই যে
আপনার মামুনুল হক সাহেবের কথার কারণে, মামুনুল হক সাহেবের ডাকার কারণে, ওনার আন্দোলনের কারণে কত মায়ের বুক খালি হয়ে গেছে, শত শত ছাত্ররা আহত হয়ে চিকিৎসা অবস্থায় আছে। অথচ উনি ওই দিকে কোনো মনোযোগ না দিয়ে উনি কি করলেন, আরাম আয়াসে উনি আপনার হোটেলের মধ্যে ঢুকলেন আরাম করার জন্য, মেয়ে নিয়ে মহিলা নিয়ে আনন্দ ফুর্তি করার জন্য দামি হোটেলের মধ্যে, ভিআইপি হোটেলের মধ্যে ঢুকলেন, যে হোটেলের মধ্যে সাধারণ কোনো মানুষ ঢুকতে পারে না। এমপি মন্ত্রী আপনার ভালো ভালো ফার্সেন যারা লোক আছেন, শিল্পপতি, তারা ঢুকেন। সেই মামুনুল হক সাহেব কয় টাকার বেতন পায়? তিনি আজ ভিআইপি হোটেলের মধ্যে, দামি হোটেলের মধ্যে, সেরা হোটেলের মধ্যে ঢুকে মহিলা নিয়ে মেয়ে নিয়ে তিনি আনন্দ ফুর্তি করেন। আপনারা এগুলা খোঁজ খবর নেন আর এই হেফাজত থেকে আপনারা মামুনুল হককে বহিষ্কার করুন। আর আমি বলবো, বাংলার জনগণকে আমি বলবো, আপনারা যারা আছেন এই হেফাজত হইতে, জামাত হইতে, নবীর দুশ্মন অলির দুশ্মন যারা আছে এদেরকে বয়কট করুন। আর না হয় কাল হাসরের ময়দানে দয়াল নবীর সুপারিশ আপনি পাবেন না। আল্লাহ আপনাদের সবাইকে হেদায়েত করুন। এখনও সময় আছে, ওলি আল্লাহকে ভালোবাসুন। আমি একটা জিনিস গবেষণা করে দেখেছি, চিন্তা করে দেখেছি, ভেবে দেখেছি, সেটা হলো আল্লামা মামুনুল হক সাহেব ওলি আল্লাহর শানে অসংখ্য বিয়াদবি করেছেন। ওলি আল্লাহর মাজার ভাঙার জন্য, ওলি আল্লাহদের এখানে বোমা ফোটানোর জন্য, ওলি আল্লাহদের শানে বিয়াদবিমূলক কথাবার্তা বলার কারণে, ওলি আল্লাহ যারা এদের মাজারে যে সমস্ত ভক্তরা যায় ওরা নাকি মাজার পূজা করে, খারাপ জঘন্য জঘন্য কথাবার্তা ওলি আল্লাহ শানে বিয়াদবি মূলক কথাবার্তা বলেছে। আমি মনে করি, আমি গবেষণা করে দেখলাম, চিন্তা করে দেখলাম, এত আলেম থাকতে কারো উপর এত বড় লানত আসে নাই। মামুনুল হকের বিরুদ্ধে, মামুনুল হকের সাহেবের বিরুদ্ধে এত বড় লানত কেন আসলো, খোদাই গজব কেন আসলো? আমার গবেষণা চিন্তার মধ্যে ধরা খেলো, আল্লামা মামুনুল হক সাহেব ওলি আল্লাহ শানে বিয়াদবি করেছেন, নবী রাসূলের শানে বিয়াদবি করেছেন, আহলে সুন্নাত ওয়াল জামাতের কর্মীদের শানে, আহলে সুন্নাত ওয়াল জামাতের আলেম ওলামাদের শানে বিয়াদবি করেছেন। এর ফল এখন আল্লামা মামুনুল হক সাহেব পাচ্ছেন এবং পাবেন, মৃত্যু পর্যন্ত উনি পাবেন। যেমন আহমদ শফি মৃত্যুর আগে যেমন কষ্ট পেয়েছেন নবীর শানে বিয়াদবি করার কারণে, ঠিক মামুনুল হক সাহেব নবী অলির শানে বিয়াদবি করার কারণে উনিও মরণের একদিন আগে হলো মরণ পর্যন্ত উনি কষ্ট পাবেন। ওনাকে জুতার মালা গলায় ফুটতে হবে, জনগণ ওনার মুখের দিকে থুতু দিবে, জনগণ আর এই ধরনের আলেমদেরকে আর জনগণ ঠাঁই দিবে না, প্রশ্রয় দিবে না, আর ভালোবাসবে না, বিশ্বাস ভক্তি করবে না। তাই যে যেখান থেকে আপনারা আমার ভিডিও দেখতেছেন, আপনাদের বিবেকের কাছে প্রশ্ন, বিবেকের কাছে ছেড়ে দিলাম। আমি কাউসার জালালী কি বলেছি সেটা দেখার বিষয় নয়, নিজের বিবেককে প্রশ্ন করুন। এত উপযুক্ত প্রমাণ দেখানোর পরে দিয়ে উনি যে বিয়ে করেছেন, বিয়ের প্রমাণ উনি দেখাইতে পারতেছে না, উনি যে বিয়ে করছেন কোনো কাগজপত্র কোনো কিছু নাই, সাক্ষী নাই, তাহলে বুঝেন উনি কত বড় আন্তর্জাতিক মানে বাটফার এবং মিথ্যাবাদী। আমি আপনাদেরকে অনুরোধ করব, অন্ধভক্তদেরকে বলবো, আপনারা ইউটিউবে বাজে কমেন্ট করার আগে দিয়ে, গালিগালাজ করার আগে দিয়ে, মিডিয়া লোকদেরকে গালিগালাজ করার আগে দিয়ে নিজের বিবেককে একটু প্রশ্ন করুন যে মিডিয়ার লোক যারা, এরা কি সত্য প্রকাশ করেছে এবং কাউসার জালালী আজকে যা বলেছে কথাগুলা কি বাস্তব বলেছে?
যদি আমি বাস্তব বলে থাকি তাহলে এই সমস্ত বেয়াদব নবীর দুশ্মন অলির দুশ্মনদের মুখে থুতু মারুন, ঘৃণা করুন, মনে মনে ঘৃণা করুন। আর আসুন আমরা সবাই আহলে সুন্নাত ওয়াল জামাতকে ভালোবাসি, অলি আল্লাহদেরকে ভালোবাসি, কাঁধে কাঁধ মিলিয়ে আল্লাহ এবং তার রসুলের সম্মান আমরা তুলে ধরি। আল্লাহ সবাইকে হেদায়েতের পথে আনুক, সবাইকে আল্লাহ হেদায়েত করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।